বরাকের ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন বিভ্রাট নিয়ে বর্তমানে স্থানীয়দের মনে বিভিন্ন প্রশ্ন ঘোরপাক খাচ্ছে কারণ ভুবন অভয়ারণ্য সংরক্ষণ ইস্যুতে শুধু রাজস্থানের এক ব্যক্তি জাতীয় গ্রিন ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছেন ফলে জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল সেই মামলার পরিপ্রেক্ষিতে গত উনিশে সেপ্টেম্বর ভুবন পাহাড়ে সড়ক নির্মাণ কাজ স্থগিত রাখার রায়দান করে এবং আগামী ছয় ডিসেম্বরের মধ্যেই রাজ্য সরকারের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ জারি করেছে জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের এই রায়দান নিয়ে স্থানীয়দের মধ্যেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে মহাশিবরাত্রির তাকে কেন্দ্র করে প্রতি বছর উত্তর পূর্বাঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক দর্শনার্থীদের ঢল নামে ভুবন পাহাড়ে ভক্তদের যাতায়াতের সুবিধার্থে রাজ্য সরকার ভুবন পাহাড়ে সড়ক নির্মাণ কাজের সূচনা করেন বর্তমানে চার কিলোমিটার বিস্তীর্ণ এলাকায় সড়ক নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে কিন্তু পাহাড়ের চূড়া পর্যন্ত ন কিলোমিটার সড়ক নির্মাণ কাজ সম্পন্ন করার দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা যদি তাদের এই দাবি পূরণ না হয় তাহলে আগামীতে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন এলাকার ক্ষুব্ধ জনগণ তিনি আরঞ্জন শুক্লবৈদ্য আমি প্রাক্তন ডিপি প্রেসিডেন্ট এই বুবন গাঁও এই রাস্তা তো আজকে সকালে এটা দুঃখজনক সংবাদ পাইলাম যে আমরা এই যে গঙ্গানগর কৃষ্ণপুর রুট যেটা ভুবন তৃতীয় রুট ওটার কাজ বন্ধ হয়ে গেছে এটা বন্ধ হয়েছে জানলাম যে সুদূর রাজস্থান থেকে এটা এনজিও যিনি কর্ণদার তাই এটা কেস করছেন যে এই কেন অভয়ারণ্য আসে এই অভয়ারণ্যের মধ্যে দিয়া এখানে রাস্তা হইত না এবং এটা তাই আসাম সরকার মানে ছয় ডিসেম্বরের ভিতরে একটা রিজাল্ট দিবার মানে এটার তদন্ত একটা ইয়ে দিবার কথা কইছেন তো আমরাও এখানের যিনি বর্তমান সাংসদ তা দৃষ্টি আকর্ষণ করিয়ার আর বিশেষ করিয়া আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আসামর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে এটাও আমরা অনুরোধ যে আমরা যেভাবে মুখ্যমন্ত্রী কথা দিছেন উনি বয়নপাড়ায় এসেছিলেন হেলিকপ্টার মাধ্যমে এখানে অবতরণ করেছেন বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন এবং এক মাস আগে উনি দোলাইত একটা মডেল কলেজের শিলান্যাস অনুষ্ঠান এসেছিলেন ওনার কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছিলাম উনি বলছেন যে আগামী শ্রাবণ মাসের ভিতরে যে অর্ধ সমাপ্ত কাজ রয়েছে এটা উনি সমাপ্ত করে দিবেন এই উনি বারবার কথাও দিয়েছেন পরবর্তীতে শিলচর্যাটা সাংবাদিক তিনি উনি যখন দুই তিন দিনের সফর শেষ করে যিনি ডিসির অফিসে সাংবাদিক সম্মেলন করেছেন সেখানেও সংবাদ মাধ্যমের কর্মকর্তা ওনাদিগকে ওনাকে প্রশ্ন করেছেন উনি একই কথা বলেছেন যে ভুবন তীর্থের যে অসম আদার অর্থ সমাপ্ত কাজ উনি সম্পূর্ণ করে দিবেন কিন্তু দুঃখ লাগে যে আজকে এই রাস্তার কাজটা এই যে সুদূর রাজস্থান থাকি ওনারা একটা এনজিওর মাধ্যমে কেস করেছেন এটা দুঃখ লাগে যদি আমরা রাস্তা আমরা আগামী শিবরাত্রি যেটা আমরা আসছে আসবে এর ভিতরে যাতে রাস্তার কাজটা সম্পূর্ণ হয় আর যদি কাজটা আর ওনারা বাধা দেন তাহলে আমরা আস্তা বরাকবলি নর্থ ইস্টার্ন যারা আছি আমরা সবাই সংঘবদ্ধভাবে আমরা সংগ্রাম চালিয়ে যাব